আমার নবীকে যদি কেউ গালি দেয়, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কটাক্ষ করে, কটূক্তি করে, জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো আমরা। সেই লম্পটের বিচার করতে যদি কোনো আদালত ব্যর্থ হয়, লম্পটের যথাযোগ্য শাস্তি দিতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী দিতে ব্যর্থ হয়, সেটা রাষ্ট্রের ব্যর্থতা, সেটা বিচার ব্যবস্থার ব্যর্থতা। আমাদের দেশের অবস্থা এমন হয়েছে, নুনের চেয়েও খুনের দাম কম। চিন্তা করতে পারেন, এই বাংলাদেশের জুলাই এবং আগস্ট মাসে যাদের সংবাদ পাওয়া গেছে 1632 জন নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে। এদের কারো কোনো অপরাধ ছিল না। অপরাধ ছিল তাদের একটাই, তারা বৈষম্যহীন একটা সমাজ গড়তে চেয়েছিল। অপরাধ ছিল তাদের এই যে তারা একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ করতে চেয়েছিল। বৈষম্যহীন এই সমাজ গড়ার আহ্বান করার অপরাধে 1650 মানুষকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। কোন দেশে আমি এবং আপনি বসবাস করছি, কোন জগতে আমরা বসবাস করছি, এই হলো আমার দেশের অবস্থা। মুসলমান, আবার নিজেদের মধ্যে সেই সুপ্ত ইমানকে জাগ্রত করতে হবে, আবার সেই সুপ্ত ইমানকে জাগিয়ে তুলতে হবে। এজন্য এটা একদিনে হয় না, ধীরে ধীরে হয়। ধীরে ধীরে একটু একটু করে সইতে সইতে আজকে বাংলাদেশের এই পরিস্থিতি হয়েছে। অথচ আজ থেকে 20-25 বছর আগে, 30-40 বছর আগে এমনটা সম্ভব ছিল না। 1990 সালে কয়জন মানুষকে হত্যা করেছিল? জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের সরকার কয়জন মানুষকে হত্যা করেছিল? এক নূর হোসেন, ডক্টর মিলন, মনে থাকার কথা যারা বয়স একটু বেশি, 2-3 জন মানুষকে হত্যা করেছে। সারা বাংলাদেশ এমন ভাবে উত্তপ্ত হয়ে উঠল, সেই এরশাদ শাহী সরকার ক্ষমতায় থাকার আর কোনো উপায় হলো না। বাংলাদেশের মানুষ তাকে ক্ষমতা থেকে নামায় ছাড়লো। অথচ ধীরে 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 আমরা মানুষের জান, মানুষের জীবনের নিরাপত্তার বিষয়টা আমাদের কাছে এতটাই হালকা হয়ে গিয়েছে। এই হালকা হওয়ার কারণে আজকে 1600 1650 মানুষকে প্রাণ দিতে হলো। যখন 2013 সালে শাপলা চত্বরে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের দাবি করতে গিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের আলেম ওলামা, নিরীহ মানুষ, রাতের বেলায় ঘুমন্ত মানুষ, তাহাজ্জুদ গুজার মানুষদেরকে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে গোটা এলাকাকে অন্ধকার ভুতুড়ে পরিবেশ তৈরি করে র্যাব, পুলিশ, বিজিবি সহ নির্মমভাবে লক্ষ লক্ষ রাউন্ড গুলি করে একটা কারবালার ময়দান তৈরি করা হলো। রক্তে শাপলা চত্বর ভেসে গেল। এইভাবে হাজার হাজার রাউন্ড গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করা হলো। এরপরে যারা ওখানে বেঁচে ছিল তাদেরকে সীমাহীন লাঞ্ছনা এবং অপমান করে কানে ধরে সেখান থেকে সেই শাপলা চত্বর থেকে বিতাড়িত করলো। মোহতারাম হাজরিন, এরপরে ময়লার গাড়িতে করে লাশ গুম করা হলো। সকাল ফজর হওয়ার আগে ওয়াসার পানি দিয়ে রক্ত ধুয়ে ঢাকার ড্রেন দিয়ে শহীদের রক্ত ভাসিয়ে দেওয়া হলো। এই ঘটনাগুলো বাংলাদেশে ঘটেছে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ 2013 সালে ইমানদার, তৌহিদি, নবী প্রেমিক প্রায় শতাধিক মুসলমানদের এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা তখন সেভাবে প্রতিবাদ জানাই নাই, আমরা জানাতে পারি নাই। আমরা আলেম ওলামাদেরকে তো আমাদেরকে তো দৌড়ানোর উপর রেখেছে। শাপলা চত্বরে হত্যা করে ক্ষান্ত হয় নাই। শাপলা চত্বরের ঘটনার পর আরো মর্মান্তিক এবং নির্মম যে ঘটনাগুলো ঘটেছিল, এই ঘটনাগুলো আমি আপনাদের সামনে আলোচনা করতেছি। ফাতাবিরু ইয়া উলিল আবসার, এখান থেকে আমাদের সকলের জন্য শিক্ষা গ্রহণ করার উপাদান রয়েছে। আল্লাহর কোরআনের শিক্ষা হলো, ঘটনা তুমি ঘটাও আর যেই ঘটাক শিক্ষাটা সবাই গ্রহণ করো। কোরআনের নির্দেশ হলো ঘটনা যেই ঘটাক শিক্ষাটা সকলের। ভাই, এই জায়গাটায় এই যে এইভাবে মানুষদেরকে হত্যা করা হলো, শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, এই মানুষগুলোকে সেখান থেকে অপমান করে, লাঞ্ছিত করে, অপদস্থ করে সেখান থেকে বিতাড়িত করা হলো। আর এরপর বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, খোদ ঢাকার শহরের প্রতিটা প্রান্তে, থানার বাস স্ট্যান্ডগুলোতে দুর্বৃত্তরা তখনকার সরকার দলীয় ক্যাডারদের নেতৃত্বে, অধিকাংশ জায়গায় সরকার দলীয় দায়িত্বশীল এবং নেতৃবৃন্দের নেতৃত্বে লাঠি সোটা হকি স্টিক নিয়ে প্রত্যেকটা জায়গায়, rail station, bus station, launch station, সমস্ত জায়গায় তারা আখড়া জমালো। যেখানেই মানুষ নামে পরীক্ষা করে দেখে যে শাপলা চত্বরে গেছিল কিনা।
হেফাজতের নেতাকর্মী কিনা, যদি আলামত পেয়েছে যে হ্যাঁ এ মনে হয় শাপলা চত্বরে গেছে, এইভাবে এখান থেকে না খেয়ে না পরে নিপীড়িত হয়ে বুলেট বিদ্ধ হয়ে প্রাণ বাঁচিয়ে যারা নিজের এলাকায় পৌঁছতে পেরেছে, সেখানে গিয়ে নতুন দুর্বৃত্তদের জমে পড়েছে, তাদের রোষানলে পড়েছে। অনেককে সেখানে এইভাবে হকি স্টিক দিয়ে পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে। আহত অবস্থায়, মুমূর্ষু অবস্থায় হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে। সরকারি হাসপাতালগুলোতে সারাদিন তারা অভিযান চালিয়েছে, শাপলা চত্বরে আহত কোনো রোগীকে যেন চিকিৎসা না দেওয়া হয়। অনেক রোগী রক্তক্ষরণে শাহাদাত বরণ করেছে। এর চেয়েও নির্মম ঘটনা হলো এই, পঙ্গু হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে গেছে, একটু চিকিৎসা করলেই সুস্থ হয়ে যায়। পায়ে গুলিবিদ্ধ হয়েছে, গুলিটা বের করে ব্যান্ডেজ করে দিলে আহত রোগীটা সুস্থ হয়ে যায়, কিন্তু জোর করে পা কেটে ফেলছে, জোর করে পা কেটে ফেলছে। অনেক ঘটনা প্রত্যক্ষভাবে আমাদের কাছে তার রিপোর্ট আছে। এগুলো করেছে সরকারি ডাক্তারেরা। অর্থাৎ ডাক্তারদের যে পেশা সারা দুনিয়াতে, রুগী যখন তোমার কাছে আসবে, এই রুগীর কোনো দলীয় পরিচয় তুমি দেখবা না, তার কোনো ধর্ম পরিচয় তুমি দেখবা না, সে তোমার বন্ধু না শত্রু তুমি সেটা দেখবা না। রুগীর চিকিৎসা করা এটাই হলো ডাক্তারের মহান পেশা। কিন্তু 2013 সালে সর্বপ্রথম বাংলার মাটিতে এই নির্মমতা আমরা দেখেছি। বিভিন্ন হাসপাতালে হেফাজতের কর্মী হওয়ার কারণে পা কেটে ফেলেছে, অথচ পা কাটার কোনো পরিবেশই ছিল না, কোনো প্রয়োজন ছিল না। পা কেটে ফেলছে কেন? যাতে আর কোনোদিন পায়ে হেঁটে শাপলা চত্বরে যেতে না পারে। মোহতারাম হাজিরিন, এই যে অভিশাপ, এই যে অভিশাপ তার গায়ে লেগেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ চাইলে আরো অনেক আগেই তার পতন ঘটাতে পারতেন। তার পতন ঘটার আরো অনেকগুলো কারণ এর আগেই বিদ্যমান ছিল, কিন্তু আল্লাহ ধৈর্য ধরেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পতন আগে ঘটান নাই, আগে ধরেন নাই। কেন? যে আস্তে আস্তে তার অপরাধ যখন 16 কলা পূর্ণ হবে, চূড়ান্ত ভাবে যখন সে সীমা লঙ্ঘন করবে, এমন পতন তার হবে, তার 14 পুরুষের নাম এদেশের মাটি থেকে বিলুপ্ত হয়ে যাবে। কথাটা খুব ভালো করে মনে রাখবেন। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শহীদ হলো ওই শহীদ যে তার জীবনকে বিসর্জন দিবে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য।
ইতিহাস প্রমাণ করে আল্লাহর জন্য জীবন দেওয়ার চেয়েও আল্লাহর নবীর জন্য যারা যদি কোনো ইমানদার জীবন দেয়, আল্লাহর কাছে সেই শহীদের মর্যাদাটা বেশি হয়। কারণ আল্লাহ তার নবীকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহর ব্যাপারে গুস্তাখি করলে, আল্লাহর শানে বেয়াদবি করলে এটা আল্লাহ পাক অনেক সময় সহ্য করে নেন, কারণ আল্লাহ পাক মহান। আমার শানে বেয়াদবি করছস, ঠিক আছে মাফ করে দিলাম, কিন্তু আল্লাহ তার নবীর শানে গুস্তাখি, নবীর শানে বেয়াদবি আল্লাহ সহ্য করেন না। 2013 সালের নবী প্রেমিক জনতা তারা শাপলা চত্বরে গিয়েছিল অন্য কোনো উদ্দেশ্যে নয়, তাদের প্রধান উদ্দেশ্য ছিল আমার দেশে আমার নবীর ইজ্জতের উপর আঘাত করা হয়েছিল। এই জন্য ভাই, নবীর ইজ্জতের হেফাজত এটা হলো আল্লাহর নৈকট্য পাওয়ার, আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার সবচেয়ে সহজ উপায়। এই জন্য আমরা এই ব্যাপারে সোচ্চার থাকব। প্রত্যেকটা ইমানদার এই ব্যাপারে সোচ্চার থাকতে হবে যে আমার নবীর ইজ্জতের উপর যদি কোনো কুলাঙ্গার আঘাত করে, আমার নবীর ইজ্জতের উপর যদি কেউ কোনো জুবান দারাজি করার চেষ্টা করে, সে জীব আমরা টেনে ছিঁড়ে ফেলবো। পরিষ্কার কথা আমাদের, আমার নবীকে যদি কেউ গালি দেয়, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কটাক্ষ করে, কটূক্তি করে, জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো আমরা। যখন আমার নবীকে গালি দেওয়া হয় তখন এরা এটাকে এনজয় করে, মজা নেয়। আর আমরা যখন আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য, নবীর সম্মান রক্ষা করার জন্য তার বিরুদ্ধে যখন আমরা মুখ খুলি, আমরা যখন তার কাছ থেকে আমার নবীকে অপমান করার প্রতিশোধ গ্রহণ করার শপথ নেই, তখন সম্প্রীতির ওয়াজ শোনাও। হে নবীর উম্মতেরা, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করি, একজন সন্তানের কাছে তার মায়ের ইজ্জতের যত মূল্য, নবীর উম্মতের কাছে নবীর ইজ্জতের মূল্য তার চেয়ে কম না বেশি? তো মায়ের ইজ্জত লুণ্ঠন করার পর যদি সেই ইজ্জত লুণ্ঠনকারী লম্পটকে বিচার করতে কোনো রাষ্ট্র ব্যর্থ হয়, সেই লম্পটের বিচার করতে যদি কোনো আদালত ব্যর্থ হয়, সেই মায়ের ইজ্জত লুণ্ঠনকারী লম্পটের যথাযোগ্য শাস্তি দিতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী দিতে ব্যর্থ হয়, সেটা রাষ্ট্রের ব্যর্থতা, সেটা বিচার ব্যবস্থার ব্যর্থতা, সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারীর ব্যর্থতা। যে মায়ের সন্তান তার মায়ের ইজ্জতের হেফাজতের প্রতিশোধ দিবে, সেই মায়ের সন্তানের ব্যর্থতা এটা নয়।